হ্যালো এভরিওয়ান, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি সুমেলি চলে এসেছি সুমিস প্রবাস ডায়েরির আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। যেদিনকার ব্লগটা শেয়ার করছি দিনটা ছিল স্যাটারডে। টেস্কো থেকে এই বাসাটা নিয়ে এসেছিলাম পরশু দিনকে। এই বাসাটা না স্মোকি বাসা, জেনারেলি বাসাটা পুরো সাদাই হয়, এটা যেহেতু স্মোকি তাই ইয়েলো কালারের। তবে স্মোকি ছাড়া যে বাসাটা হয় সেটাই বেশি ভালো লাগে খেতে। এটা কখনো নেইনি আগে জানেন। তবে সন্দীপ বললো যে দেখো নিয়ে কেমন, ফিশ ফ্রাই করবো বলে নিয়েছিলাম, তো ভাবলাম ঠিক আছে বলছে যখন তাহলে নেই। তবে দেখলাম নর্মাল বাসাটাই খেতে বেশি ভালো। এটা দিয়ে না একটু ওই ধোয়া ধোয়া স্মেল বেরোয় আর কি, মানে ওই স্মোকি তো তাই জন্য। আজ আর কোথাও বেরোচ্ছি না, বাড়িতেই আছি। ওয়েদারটাও বিশেষ একটা ভালো নেই, বাইরে বৃষ্টি, তাই ভাবলাম এই গরম গরম ফিশ ফ্রাইটাই করি আজকে। বাসা মাছটার সাথে এই ধনে পাতাটা কিনেছিলাম, ধনে পাতা গাছ শুদ্ধ, একটু জল দিলেই অনেক দিন থাকে। লুজ ধনে পাতাটার পরিমাণেও অল্প থাকে আর বেশি দিন টাটকাও থাকে না। যদিও আমি এখন ফ্রোজেন করে রাখি ধনে পাতা, তবে এই ধনে পাতা গাছটা বেশ ভালো, যখন যতটুকু লাগে ততটুকু কেটে নিলেই হয়ে যায়। দাঁড়ান ম্যারিনেশনের মশলাটা রেডি করে নিই। ব্যাস হয়ে গেছে। এবার না এই মশলাটার মধ্যে একটু ছাতু দিলে ভালো হয়। এবার আমি ছাতুটা দিতে প্রথমে ভুলে গেছিলাম। ছাতুটা দিলে হয় কি, মানে মশলাটা মাছের গায়ে লেগে থাকে, তাই এখন দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। ব্যাস ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটা ক্লিন ফিল্ম দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ম্যারিনেট হোক, যখন খাবো তখন জাস্ট ব্রেড ক্র্যাম্পে কোট করে নিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। আর রাজ এদিকে সকালবেলা উঠেই মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খেয়ে নিয়ে হঠাৎ দেখি নিজেই ক্যানভাস সেটটা নিয়ে বসে পড়েছে ড্রয়িং করতে। ড্রয়িং না, কালার করছে। এই ক্যানভাস সেটটা ওই গতকাল স্কুল থেকে যে ট্যুরে গিয়েছিল সান্তার গিফট পেয়েছিল সান্তার থেকে, সেইটা তো নিজেই বসে পড়েছে, কালার করছে করুক। আর এর মধ্যেই সন্দীপ দেখছি এই বিশাল আকারের এই গোটা স্যামনটা নিয়ে এসছে এক বাজার থেকে। এখন এই ক্রিসমাসের সময় না এই গোটা স্যামনগুলো ভীষণ পাওয়া যায়, দামটাও এই সময় বেশ কম থাকে, ওই 700-800 টাকা পার কেজি, মানে 7 পাউন্ড 8 পাউন্ড পার কেজিতে ওরকম। অন্য সময় এগুলোর দাম প্রায় ডবল থাকে, তো তখন গোটা পাওয়াও যায় না বড় একটা। তো এই সময় গোটা পাওয়া যায় দেখে অনেকবারই গোটা মাছ নিয়ে এসেছি। তো এটাকে করবো কি, এবার ভালো করে ধুয়ে, এটা পুরোটা ওয়াশ করাই আছে দেখুন, পেটটা ভালো করে কেটে নাড়ি ভুঁড়িটা বার করে পুরোটা একদম পরিষ্কার করা আছে। জাস্ট এটা আপনি পিস করে নেবেন, আর গায়ের থেকে আঁশটা পরে যখন আপনি রান্না করবেন ছাড়িয়ে নিতে হবে, বাকি সব একদম ওরা পরিষ্কার করেই দেয়। এটাকে এবার ধুয়ে ভালো করে কেটে বক্স করে ফ্রিজে রেখে দেবো।
ক্লিং ফিল্মটা দিচ্ছি কারণ ক্লিং ফিল্মটা দিলে পরে মাছগুলো যে আটকে যায় না মাছের গায়ে গায়ে, কারণ যদি ওই পুরো বাক্সটা তাহলে আমাকে ডিফ্রস্ট করতে হবে।
হুম।
আর ক্লিং ফিল্মটা দিলে পরে যেটুকু দরকার আমি সেইটুকুই নিতে পারবো। মানে ধরো এর উপরে আমি ক্লিং ফিল্মটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম, এবার এরপর যে মাছগুলো রাখবো আর ওপর থেকে সেটাই নিয়ে নিতে পারবো।
আচ্ছা, মানে তলার মাছের হাত পড়বে না।
না তাহলে তলার মাছটাও ইয়ে থাকবে না, মাছের গায়ে মাছটা লেগে যাবে। এবার এইটাই যে এর ওপর দিয়ে দেবো, তো যখন আমি নেবো ওই একটা বক্স থেকেই হয়ে যাবে, আর ওই মাছগুলো গায়ে গায়ে আটকাবে না। এটা আমাকে দেবযানী শিখিয়েছিল যে একটার মধ্যে তুমি ক্লিন ফিল্ম দিয়ে রেখে দেবে, একটা বাক্সেই রাখবে, কোনো অসুবিধা হবে না।
হুম।
তো তারপর থেকে ওরমভাবেই রাখি। এখান থেকে একটা রেখে দেবো, তাহলে তারপর থেকে ওরমভাবেই রাখি, আর অসুবিধা হয় না। এবার যখন নেবো তখন এইটা তুলে নেবো, হ্যাঁ আবার এই নিচেরগুলো এক থেকে যাবে একদম গোটা, কোনো অসুবিধা হবে না।
তুলে নেবা, হ্যাঁ।
ওই জন্য ক্লিন ফিল্ম দিয়ে রাখা।
আচ্ছা, ভালো।
তো হয়ে গেল। এবার এটা ঢাকা দিয়ে দেবো।
ঢাকনাটা কোথায়?
ঢাকা মাছটা এইটুকু বক্সের মধ্যে এঁটে গেল,
<laughs> না, Thank you.
গোটা স্যামনটা এর মধ্যে এঁটে গেল। চলো টেডি বেরিয়ে দিই। মাছটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এই মাছটা মোটামুটি সপ্তাহ দেড়েক চলে যাবে আমাদের। আর এদিকে মাছের ম্যারিনেশনটাও হয়ে গেছে একদম। এবার এগুলোকে জাস্ট কোট করে ভেজে নেব। সন্দীপ আর আমি দুজনে মিলেই এগুলো কোট করে নিলাম গল্প করতে করতে। আসলে সারা সপ্তাহ ও খুব বিজি থাকে, সেরকম একটা কথা হয় না। এই দুটো দিনের জন্য আমরা জাস্ট ওয়েট করে থাকি। মানে হয় কি, নিজেদের গল্পগুলো এই দুটো দিনেই বেশ সব কাজের ফাঁকে ফাঁকে হয়ে যায়। আর তাছাড়া ও রান্নাটা বড় একটা করতে পারে না ঠিকই, তবে এই টুকটাক এই হেল্পগুলো করতে ও খুব ভালোবাসে। এতে আমারও বোর লাগে না, আর একটা কোয়ালিটি টাইমও স্পেন্ড হয়ে যায়। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার ফিশ ফ্রাইয়ের কোটিংটাও রেডি হয়ে গেছে। এবার জাস্ট ভেজে নিলেই রেডি হয়ে যাবে। আর রাজও দেখছি ওদিকে কালারটা মোটামুটি শেষ করে নিয়েছে। আজ দুপুরে আর কিছু করবো না জানেন, খালি ডাল আর তরকারি ফ্রিজে তো আছেই, এই ফিশ ফ্রাইটা ভেজে নিলেই হয়ে যাবে। ডালের সাথে ফিশ ফ্রাই বেশ ভালোই লাগে, তাই না? কথা বলতে বলতে আমার ফিশ ফ্রাইটাও ভাজা হয়ে গেছে। দুপুর 2টো মতো বাজে। এবার লাঞ্চটাও এবার করে নিই, আর ব্লগটাও এবার এখানে শেষ করছি। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে খুব ভালো রাখবেন। আজ তাহলে আসি। Thanks for watching. সবাইকে টাটা।